বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটা বিষয় আলোচনা করতে চলেছি যেই বিষয়টা ভীষণ মজার, ভীষণ ইন্টারেস্টিং, আর তোমাদের যাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে প্রিয় মানুষের, তাদের জন্য ভীষণ জরুরি, ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিও দেখার মাধ্যমে তুমি কিন্তু তোমার প্রিয়জনকে নিজের কাছে আবার ফিরিয়ে আনতে পারো। এটা কিন্তু 90% সফল হয়, 90% সায়েন্টিফিক্যালি প্রুভড। তাই ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা দেখলে তোমাদের আজকে অনেক হেল্প হবে। যারা প্রিয়জনের আশায় বসে রয়েছো, প্রিয়জনের জন্য প্রত্যেক দিন কষ্ট পাচ্ছ, কাঁদছো, তাদের জন্য আজকের ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, সাথে সাথে তোমাদের মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের কি এটা মনে হয় না যে তুমি যেই মানুষটাকে নিয়ে সারাক্ষণ ভাবো, সারাক্ষণ যেই মানুষটার কথা চিন্তা করো, সেই মানুষটাও কি তোমাকে নিয়ে ভাবে, তোমার কথা চিন্তা করে, তোমার কথা মনে করে? তার মনে বা তার মাথায় কি তুমি আছো? চিন্তা করো তো। আমার মনে হয় যে হ্যাঁ, তোমরা 100-এ 100% সেই মানুষটাকে নিয়ে সব সময় যেমন চিন্তা করছো, সব সময় যেমন ভাবছো, সেই মানুষটাও তোমাকে নিয়ে কিছুটা সময় হলেও ভাবছে। কারণ এই যে তুমি এতবার তাকে নিয়ে ভাবছো, এতবার তাকে নিয়ে নেগেটিভ থটস আনছো, তার মাথাতেও কিন্তু তোমাকে নিয়ে সেই নেগেটিভ থটসটাই আসছে। কারণ আজকের বিষয়টা এখানেই যে এটাই টেলিপ্যাথি। টেলিপ্যাথির মাধ্যমে কিন্তু এটা সম্ভব। তুমি ঠিক যেমনটা ভাববে তাকে নিয়ে, সেই মানুষটাও কিন্তু তোমাকে নিয়ে সেটাই ভাববে। আর এই টেলিপ্যাথির মাধ্যমেও কিন্তু তোমার প্রিয়জনকে তোমার কাছে নিয়ে আসা সম্ভব। এবার অনেকে এটা বলবে যে তাহলে আমার প্রিয়জন তো বিরাট কোহলি, আমি বিরাট কোহলিকে ডেকে নিয়ে আসি, তার মনে আমার চিন্তা ঢুকিয়ে দিই। এটা সম্ভব না। কারণ তুমি বিরাট কোহলির সাথে কোনোদিনও সম্পর্কে যাওনি, তুমি বিরাট কোহলির সাথে কোনোদিনও কথাবার্তা বলনি, সেই মানুষটার সাথে তোমার কোনো যোগাযোগ নেই, তাই এটা সম্ভব না। তুমি সেই মানুষটার সাথে এটা সম্ভব করে তুলতে পারবে যেই মানুষটার সাথে তোমার সম্পর্ক ছিল, যেই মানুষটার সাথে তোমার দেখা হয়েছিল, কথা হয়েছিল, যেই মানুষটাকে নিয়ে তুমি কিছু দিন সম্পর্ক চালিয়ে গেছিলে, যেই মানুষটার হাত ধরে তুমি ঘুরেছিলে, সেই মানুষটাকে দিয়ে সম্ভব।
আর সেই মানুষটাই তোমার সাথে হঠাৎ করে সম্পর্কটা বিচ্ছিন্ন করে দিয়েছে, হয়তো সেটা কোনো একটা কারণের জন্য হয়েছে, তার সাথে সম্ভব। এইবার তুমি সেই মানুষটাকে আবার তোমার কাছে কি করে ফিরিয়ে নিয়ে আসবে? এই ফিরিয়ে নিয়ে আসাটার টেকনিকটাই হচ্ছে টেলিপ্যাথি। কি করতে হবে, কিভাবে করতে হবে বোঝাচ্ছি। তোমাকে প্রথমেই যেই কাজটা করতে হবে, ঠিক একটা সময় বেছে নিতে হবে, যেই সময়টাতে তোমার আশেপাশে কেউ থাকে না, নিজস্ব একটা রুম তোমার নিশ্চয়ই আছে, সেই রুমে তুমি বসে আছো বা শুয়ে আছো, যেই সময় তোমাকে কেউ ডিস্টার্ব করতে আসবে না, কেউ তোমার সাথে কথা বলতে আসবে না, সেই সময়টাতে তুমি এক মনে বসো, বসে কিছুক্ষণ শ্বাস বাইরে বের করো, শ্বাস টানো, যাতে নিজের শরীরটা রিল্যাক্স হয়ে যায়, একটু শান্ত হয়ে যায়। ঠিক সেই সময়টাতে আর কোনো মানুষের কথা তোমার মনে আসছে না। এই সময়টাতে দাঁড়িয়ে তুমি কি করবে, জাস্ট সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করো। এবার মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে বললাম বলে যে তুমি সেই মানুষটাকে নিয়ে খারাপ ভাবনা চিন্তা করলে, যে সে আমাকে কেন ছেড়ে দিয়ে চলে গেল, সে আমার সাথে কেন এমনটা করলো, সে আমার সাথে কেন এরকম খারাপ বিহেভিয়ার করলো, সে আমাকে কেন দূরে সরিয়ে দিল, এইসব তুমি যদি ভাবতে লেগে যাও তাহলে কিন্তু হয়ে গেল গল্প শেষ। তোমাকে ভাবতে হবে কি, তোমাকে ভাবতে হবে পজিটিভ জিনিসগুলো। যেমন সেই মানুষটার সাথে তুমি যেই সময়টা কাটিয়েছিলে, মনে আছে তো, যে ভালো ভালো সময়গুলো তোমরা কাটিয়েছিলে, যখন প্রথম দেখা হয়েছিল, যখন প্রথমবার তার হাত ধরেছিলে, যখন প্রথমবার তাকে হয়তো জড়িয়েও ধরেছিলে, প্রথমবার কোনো পার্কে ঘুরতে গিয়েছিলে, ঠিক এই সময়গুলো, ঠিক এই মুহূর্তগুলো তুমি তাকে নিয়ে আবার ভাবো, একদম মন দিয়ে চোখ বন্ধ করে একদম শান্ত মনে এই স্মৃতিগুলোকে তুমি বিচরণ করো যে হ্যাঁ, আমার সাথে ওর ভালো সময় কাটিয়েছিলাম। সেটা হতে পারে কোনো একটা কথা, তোমাদের হয়তো দূর সম্পর্কের রিলেশন, তোমাদের হয়তো লং ডিস্টেন্সের রিলেশন, সেই ক্ষেত্রেও তুমি হয়তো তার সাথে কোনোদিন দেখাও করোনি, হয়তো কোনোদিন একটা ভিডিও কল হয়েছিল, হয়তো কোনোদিন তোমরা 1 ঘন্টা কথা বলেছিলে। ঠিক সেই সময়টা, যেই সময়টা তোমাদের খুব ভালো গেছিল, সেই সময়টাকে নিয়ে তোমরা ভাবতে, এক মন দিয়ে তোমরা ভাবতে থাকবে। আর সেই ভাবনা চিন্তাটা বেশিক্ষণের দরকার নেই, মাত্র 10 মিনিট। সেই 10 মিনিটে শুধুমাত্র সেই মানুষটা স্মৃতিটুকুই চারণ করবে। এটাও কিন্তু ভগবানকে, আল্লাহকে, ঈশ্বরকে, যাকে খুশি ডাকার এটাই নিয়ম। তুমি যদি সেই পার্টিকুলার সেই এনার্জিটাকে তুমি ডাকতে চাও, তাহলেও কিন্তু সেই একটাই নিয়ম এখানেও কাজ হয়। তাই জন্য আমি যেটা বলছি সেটাই করো। তোমাদেরকে অনেকে অনেক ভুল ইনফরমেশান দিচ্ছে, এইটা করতে হবে, এক জায়গায় দাঁড়িয়ে 10 মিনিট তুমি ব্রিদ ইন ব্রিদ আউট করো 10 বার, তারপর তুমি এই করো সেই করো। এইগুলো করলে হয় না। তোমাকে এক মনে এক জায়গায় বসতে হবে, আর এটা পুরোপুরি 21টা দিন তোমাদেরকে করতে হবে। তোমাদেরকে এক একজন বোঝাচ্ছে যে একদিন করবে তারপর থেকে বন্ধ করে দেবে, আবার 3-4 দিন পর করবে, ঘন্টা কাজ হবে, কারণ কানেকশানটাই হবে না। কানেকশানটা থাকা ভীষণ জরুরি। তোমার সাথে যদি সেই মানুষটার কানেকশানটাই না গড়ে ওঠে তাহলে কি করে হবে? ঠিক যেই সময়টাতে তুমি ফ্রি থাকছো সেই সময়টাকে বেছে নেবে। আমি বারবার বলছি, সেটা প্রত্যেক দিন একটা সময়ই হবে, বারবার কিন্তু সময় চেঞ্জ করবে না। ধরো আজকে তুমি রাত 9টায় শুরু করলে, কালকেও ঠিক রাত 9টাতেই শুরু করবে, 9টা 10-এ শেষ করবে, ঠিক এমন করতে হবে। করে তুমি পুরোপুরি সেই মানুষটাকে ভাবা সেই সময়ের জন্য বন্ধ করে দাও। আবার পরের দিন যখন সেই সময়টা আসবে ঠিক সেই সময়টাতেই গিয়ে আবার তুমি ভাববে। ঠিক এইরকমভাবে টানা তুমি 21টা দিন সেই মানুষটাকে নিয়ে স্মৃতিচারণ করে দেখো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, সেই মানুষটার কাছ থেকে তুমি ঠিক একটা রেজাল্ট পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এটা প্রত্যেকের ক্ষেত্রে কাজ করে, প্রত্যেকের ক্ষেত্রে। তুমি যদি এমন মনে করো যে সেই মানুষটাকে দিয়ে এটা হবে, নাও হতে পারে। তুমি এমন করো যে তুমি তোমার ফ্যামিলির কোনো মেম্বারকে দিয়ে সেই জিনিসটা ট্রাই করাতে পারো। তুমি সেই ফ্যামিলি মেম্বারকে নিয়ে স্মৃতিচারণ করো, দেখবে সেই ফ্যামিলি মেম্বার দেখবে তোমাকে ঠিক কল করছে বা ঠিক তোমার সাথে কথা বলছে। এটা কিন্তু হয়, কারণ এটা সায়েন্টিফিক্যালি প্রুভড। এটা কিন্তু কোনো রকমের মন গড়া কথা না যে আমি বলে দিলাম। এটা টেলিপ্যাথি, এই টেলিপ্যাথিতে কাজ হয়। তুমি ঠিক যেমনভাবে সেটাকে ইউজ করবে ঠিক তেমনভাবে সেটাকে কাজ হবে। আর তুমি যদি সেটাকে ভুল রাস্তাতে ইউজ করলে কিন্তু এটাতে কিন্তু তোমার ক্ষতি হবে। তাই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই টপিকটা, তুমি করে দেখো। আমি আর বেকার কথাতে গেলাম না, তোমাদেরকে জাস্ট এই বিষয়টা শেখানোর ছিল, তাই আজকের ভিডিওটা করা। চলো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা।